ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি আমি সোনিয়া আফরিন ঈশিতা। দেশের বাজারে জ্বালানি তেল অর্থাৎ ডিজেল, কেরোসিন, পেট্রোল ও অকটেনের দাম কমানো হয়েছে। বিশ্ববাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে দেশে জ্বালানি তেলের নতুন এই দাম নির্ধারণ করেছে অন্তর্বর্তী সরকার। এ দফায় পেট্রোল ও অকটেনের দাম লিটার প্রতি ছয় টাকা কমানো হয়েছে। অপরদিকে ডিজেলের দাম লিটার প্রতি কমেছে এক টাকা পঁচিশ পয়সা। ফলে নতুন সিদ্ধান্ত অনুযায়ী অকটেনের দাম একশো একত্রিশ টাকা থেকে কমে একশো পঁচিশ টাকা, পেট্রোলের দাম একশো সাতাশ টাকা থেকে কমে একশো একুশ টাকা এবং ডিজেলের দাম একশো ছয় টাকা পঁচাত্তর পয়সা থেকে কমে একশো পাঁচ টাকা পঞ্চাশ পয়সা নির্ধারণ হয়েছে। তবে জনসাধারণ জ্বালানি তেলের মূল্য সংকোচনের প্রভাব সর্বস্তর পাবে কিনা এই বিষয়ে সংশয় প্রকাশ করেছে। এসব নিয়েই আমাদের আজকের আলোচনা। আলোচনার বিষয় জ্বালানি তেলের দাম কমানোর প্রভাব। আলোচনা করতে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হয়েছেন জ্বালানি বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর ইজাজ হোসেন এবং অর্থনীতিবিদ অধ্যাপক সৈয়দ আহসানুল আলম পারভেজ। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। কি প্রশ্ন করতে চাইবো সৈয়দ আহসানুল আলম আপনার কাছে, যে এই দাম সমন্বয়টা যথার্থ হয়েছে কিনা, কিংবা নতুন অন্তর্বর্তী সরকার চাইলে এই দামটা আরো কমাতে পারতেন কিনা?
আহ, আপনার মাধ্যমে আপনাদের সমস্ত দর্শককে সালাম, অধ্যাপক এজাজকেও সালাম। আহ, প্রথম কথা হলো, আমার সহ আলোচক অধ্যাপক এজাজ যা বলেছেন, আহ, ওই ওনার সাথে যেহেতু আমি একমত, ওই বিষয়টা আমি আর রিপিট করতে চাচ্ছি না।
জি জি
এখন আমি একটু পিছনের দিকে যাব। আহ, বিগত সময়ে অনেক সময় ইন্টারন্যাশনাল মার্কেটে জ্বালানির দাম অর্ধেক হয়ে যাওয়াতে, মানে এমনও হয়েছে যে এটা এই চল্লিশ পঞ্চাশ ডলার থেকে উঠে একশো বিশ ডলার হয়ে আবার অনেক কমে এসছে, তখন কিন্তু বিপিসি সেইভাবে দাম কমায়নি। এবং সে ব্যাপারে বিপিসি যুক্তি দেখিয়েছিল যে বিপিসির অ্যাকুমুলেটেড লস আছে। তো সো ঠিক আছে, তো আপনার এই তারা ওই টাকাগুলো নিয়ে কি করেছে এটা দেখার বিষয়। আমি শুনেছি ওগুলো ব্যাংকের কাছে আমানত রেখে ওই টাকাটা প্লান্ডার হয়েছে। এখন আসেন এজাজ সাহেবের সঙ্গে আমরা যে কথাটা বলছি, যেহেতু এটা আমি একমত ওনার সাথে, আমি শুধু অ্যাড করতে চাই যে এজাজ সাহেব এটা জাতিকে একটু ভেঙে বলতে পারবেন যে যে ফর্মুলাটা আছে, আমাদের তো ধরেন সেভেন্টি ফাইভ লাখ টন ইয়া লাগে, জ্বালানি লাগে, এর সেভেন্টি ফাইভ পার্সেন্টই ডিজেল। আচ্ছা, তাহলে এই এজাজ সাহেব যেটা বলেছেন যে এক টাকা চার আনা কমানো, এটা ডিজেলের বর্তমান বা অতীত দামের সঙ্গে পার্সেন্টেজে একেবারে নগণ্য, এটার বেনিফিট ইন্টারনাল ইকোনমিতে বা প্রোডাকশন কি আসবে এটা নিয়ে আমার সংশয় আছে। এখন এজাজ সাহেবের কাছে আমার প্রশ্ন, যে আমরা একটু আলাপ করে নিই, সেটা হচ্ছে যে যেহেতু এই আমাদের আমদানিকৃত জ্বালানি সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিজেল, তো সেখানে ওই অন্তত যদি এক দুই পার্সেন্ট ডিজেলের দাম কমানো হতো এবং এতে যদি বিপিসি মনে করে যে তার লস হবে, তাহলে সেই সেই ঘাটতিটা তারা অকটেন এবং এভিয়েশন ফুয়েল এদিক থেকে যদি সংশ্লেষ করতো, আপনার তা even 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 petrol যদি সংশ্লেষ করতো, তাহলে কি অর্থনীতির জন্য আরো ভালো হতো? কারণ হচ্ছে ডিজেলই তো সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তো আমি এই এতটুকুই কথা রাখি। এখন আমি একটু টার্কির একটা এক্সাম্পলে যাচ্ছি, একটা মিনিট। সেটা হচ্ছে টার্কি যখন এইভাবে প্রাইস কারেকশন করে তখন তারা সেই টাকাটা আলাদা করে রাখে, সরকার নিয়ে নেয় না। ইস্তাম্বুল এয়ারপোর্টটা সেই অ্যাকুমুলেটেড গেইন যেটা প্রাইস ডিফারেন্স থেকে আসছে, তো ইস্তাম্বুল এয়ারপোর্ট তারা সেটার থেকে তৈরি করেছে এবং লক্ষ মানুষের চাকরি হয়েছে, ইন্টারনাল অর্থনীতি চাঙ্গা হয়েছে। সো সরকারের জ্বালানি অ্যাডভাইজারকে আমি এই কথাটাও বলতে চাইবো যে এই ধরনের প্রাইস বারবার বারবার ঘন ঘন চেঞ্জ না করে যদি দাম বাড়াতে হয় বাড়াবে, আর যদি কমাতে হয় ওটা অ্যাকুমুলেটেড রেখে ওটা উৎপাদনশীল খাতে ব্যবহার করার পরামর্শ দেব। এখন I am back to Ijaz ভাই।
জি, ধন্যবাদ সৈয়দ আহসানুল আলম আপনাকে। ডক্টর ইজাজ হোসেন, সৈয়দ আহসানুল আলম যেমনটা বলছিলেন যে আমিও আসলে আপনার কাছে একই রকম প্রশ্নই, সৈয়দ আহসানুল আলম পারভেজ আপনার কাছে আমি আসলে একই প্রশ্ন রাখতে চাই যে এই যে আমরা যখন দেখি দাম বাড়লে সাধারণের কাঁধে সেই ভারটা আসছে, কিন্তু কমলে সেটা সবার মধ্যে আমরা দেখতে পাই না, এবং গণপরিবহনের সংশ্লিষ্ট যারা আছেন তারাও বলছেন যে দাম আসলে কমেছে খুবই অল্প, এর জন্য পরিবহন ভাড়া কমানো থেকে শুরু করে অন্যান্য বিষয়গুলোতে আসলে সেরকম একটা প্রভাব পড়বে না। আপনি কি মনে করছেন?
দেখেন, আহ সব পক্ষই ঠিক বলছে। এখন এজাজ ভাইয়ের সঙ্গে আমি একসাথে মত মিলিয়ে বলতে চাই, এই ধরনের যখন ডিজেল বা এটা যখন একটা প্রাইস কমানো বাড়ানো হবে, তখন অ্যাডমিনিস্ট্রেটিভ রুলিং না দিয়ে এটার এই আপনি যে চাচ্ছেন যে বাস ভাড়া কমুক, এটা কমুক, ওদের সঙ্গে বসে বলতে হবে যে আমরা যদি তিন টাকা কমাই তোমরা কত কমাবা, অর্থাৎ একটা পাবলিক হিয়ারিং এর মতো দরকার। এ ব্যাপারে আমি জ্বালানি উপদেষ্টা স্মরণে আনতে চাই যে ব্যাপক চুরি হচ্ছে কিন্তু বিদ্যুতে, এবং একটা কালো আইন করা হয়েছিল যে বিদ্যুতের দাম বাড়াতে গেলে পাবলিক হিয়ারিং দরকার হবে, এটা সাবেক গভর্নমেন্ট আপনার উঠিয়ে দিছিল। সে আইনটা আবার বর্তমান সরকার এসে স্ক্র্যাপ করেছে, কংগ্রেচুলেশন। কিন্তু আমি যেটা চুরি হয়তো জ্বালানি উপদেষ্টা জানে না, যেহেতু আমি বিজনেস সার্কেলের, এখানে হচ্ছে কুইক রেন্টালের ক্ষেত্রে বিদ্যুৎ উৎপাদন না করেই বিল নিত, কারণ ওখানে একটা চুক্তি থাকে যে সরকার এত বিদ্যুৎ কিনবে, তাহলে এত বিদ্যুৎ সরকার না লাগলেও সরকারকে কিনতে হবে এবং আলটিমেটলি যেটা করা হতো,
অর্থাৎ দাম কমানো হোক বা বাড়ানো হোক, সেক্ষেত্রে আসলে সব সেক্টরের সাথে একটা সমন্বয় করতে হবে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ডক্টর ইজাজ হোসেন, অসংখ্য ধন্যবাদ ডক্টর ইজাজ হোসেন এবং সৈয়দ আহসানুল আলম পারভেজ, আপনাদের দুজনকে আমাদের আজকে টালিখাতায় সময় দেবার জন্য।
ডেফিনেটলি ডেফিনেটলি অ্যাডমিনিস্ট্রেটিভ প্রাইসিং না করে হ্যাঁ আলাপ আলোচনা করা। Thank you.
ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় আজ এ পর্যন্তই, সঙ্গেই থাকুন।